আসসালামু আলাইকুম। দেশের এই ক্রান্তি লগ্নে কেউ থেমে নেই। ছাত্র, শিক্ষক, জনতা থেকে শুরু করে চিকিৎসকরাও পর্যন্ত পানিবন্দী মানুষের সহায়তার জন্য এগিয়ে এসেছে। প্রিয় দর্শক, আমরা ব্রাহ্মণপাড়া নাগাইশ অঞ্চলে গিয়েছিলাম বন্যার্ত পানিবন্দী মানুষের জন্য উপহার সামগ্রী নিয়ে। তো সেখানেও আমাদের সাথে একটি ঢাকার মেডিকেল টিম সংযুক্ত হয়েছিল, যারা কিনা বাংলাদেশের স্বনামধন্য আলেম মাওলানা মোস্তাক ফয়েজির বাড়ি অর্থাৎ নাগাইশ দরবার শরীফের এখানে চিকিৎসা সেবা দিবেন, সেই লক্ষ্যে ওরা আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন এবং আমরা তাদেরকে সাথে নিয়ে ওখানে যাই এবং সেখানে ওরা চিকিৎসা কার্যক্রম করে। তো আগেই ওই এলাকার মানুষকে বলে রাখা হয়েছিল যে আজকে একটা মেডিকেল টিম আসবেন। এখানে তিনজন ডাক্তার এসেছেন, আর ঢাকা থেকে দুজন আর কুমিল্লা থেকে একজন ডাক্তার সংযুক্ত হয়েছিলেন। এর মধ্যে ওদের কোঅর্ডিনেট করছেন যিনি, তার সাথে কথা হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে ক্যাম্পেইন চলছে, মেডিকেল হেলথ ক্যাম্পেইন চলছে, তো ওনারা কোত্থেকে আসছে ক্যাম্পেইন করতে?
ওনারা মূলত ঢাকা থেকে এসেছে। তিনজন ডাক্তার এসেছে আপাতত। দুজন এসেছে ঢাকা থেকে এবং একজন আমাদের কুমিল্লা থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছে। এখানে আসলে একটা মেডিকেল ক্যাম্প করার উদ্দেশ্যেই এসেছি এবং প্রাথমিক যেসব চিকিৎসাগুলো এবং প্রাথমিক মানে বেসিক যেই অসুখগুলো, যেমন জ্বর, ঠান্ডা, কাশি, গ্যাস্ট্রিক, প্রেশারের, তারপর ডায়াবেটিস, তারপর চুলকানি, পেট খারাপ থেকে শুরু করে ব্যথা, এইসব ধরনের ট্রিটমেন্ট আমরা দিচ্ছি। প্রয়োজনীয় যত ওষুধ প্রয়োজন আমরা সব নিয়ে এসেছি সাথে করে। এবং এই মেডিকেল ক্যাম্পেইনটি টোটালি একদম ফ্রি অফ কস্ট। আমরা কোনো ধরনের কোনো চার্জ বা কোনো পারিশ্রমিক রাখছি না। এটা একদম বন্যার্তদের জন্য, বানভাসীদের জন্য আমাদের জাস্ট একটা ত্রাণ বিতরণের মতনই একটা প্রজেক্ট।
আচ্ছা, ওনারা কি কোনো সংগঠন, যারা আসছেন কোনো সংগঠন করেন কিনা বা কোনো সংগঠনের ব্যানারে আসছে কিনা?
না না, যে উদ্যোগটা নিয়েছে উনি হচ্ছে মোর্শেদ মিশু, কার্টুনিস্ট।
হ্যাঁ, আমি যতটুকু জেনেছি সম্ভবত উনি উম্মাদের কার্টুন পত্রিকার কার্টুনিস্ট সম্ভব।
উনি উন্মাদে আছেন এবং উনি একজন কার্টুনিস্ট বাংলাদেশের। উনি অ্যাকচুয়ালি এই উদ্যোগটা নিয়েছেন যে এখানে আসার, একটা মেডিকেল ক্যাম্প করার, এবং কোনো ব্যানার বা কোনো ধরনের কোনো ইয়ার আন্ডারে না, কোনো আমরা জাস্ট আমার বড় চাচা মোস্তাক ফয়জি পীর সাহেব, ওনার তত্ত্বাবধানে এই নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স। এখানে আসলে আমার নিজের গ্রাম, নিজের এখানে এই নিডটা ফিল করে আমি আসলে ওনাদেরকে নিয়ে এসেছি। এখানে আসলে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্ট এবং অনেক বাধা অতিক্রম করে এখানে আসতে সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম, আপনি কি এখানে চিকিৎসা নিছেন?
জি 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 জি, চিকিৎসা নিছি।
জি, ওদের চিকিৎসা, আপনার ওদের কথাবার্তা কেমন লাগছে?
ভালো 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 লাগছে।
ওরা কোত্থেকে আসছে আপনি জানেন?
কুমিল্লার থেকে।
না, ওরা ঢাকা থেকে আসছে।
ঢাকার থেকে আসছে চিকিৎসা করার জন্য।
ঢাকা থেকে আসছে আপনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। তো আপনাদেরকে কি বলছে ওরা, কি বলছে? আপনার কি অসুখ নিয়ে আসছিলেন?
এই কাশ, জ্বর, হ্যাঁ এগুলো।
কার কাশ জ্বর কার?
এই তিনজন
বাচ্চাদের কাজ জ্বর। তো ওরা কি আপনাকে ওষুধ ফ্রি দিছে?
ফ্রি দিছি, ফ্রি দিছি, ফ্রি।
হ্যাঁ, দেখি ওষুধগুলো একটু দেখার তো।
আচ্ছা, ও লিখে দিয়েছে কয়টা কখন খেতে হবে।
হ্যাঁ, খাইতে হবে।
আচ্ছা, ওষুধ নিছেন?
হ্যাঁ, ওষুধ।
আপনার বাড়ি কি এখানে?
বাড়িতে কিনা হয়েছে, বাড়ি এখানে।
আচ্ছা, কি হয়েছিল আপনার? কি হয়েছিল?
আমার শ্বাস টানটাই একটু বেশি আর কি, জ্বর উঠতেছে পড়তেছে।
হ্যাঁ, ওরা ঢাকা থেকে আসছে, এটা কি আপনি জানেন?
জি।
আচ্ছা, ওদের ব্যবহার কেমন লাগছে আপনাদের কাছে?
না, ভালো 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 ব্যবহার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা তো নাগাইশ।
হ্যাঁ, এটা নাগাইশ।
হ্যাঁ, এটা কার ব্যানারে, মানে কে আনছে ওনাদেরকে, কে আনছে?
মুস্তাক ফয়েজি সাহেব।
মোস্তাক ফয়েজি এনে দিছে আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের বহুল আলোচিত মাওলানা মোস্তাক ফয়েজি নাগাইশের এই দরবার শরীফে এই চিকিৎসকবৃন্দ এবং এই মেডিকেল টিমটি প্রায় ৩ শতাধিকের উপর রোগীর চিকিৎসা প্রদান করেন বিনামূল্যে এবং ওষুধ বিতরণ করেন।
এই ছিল আসলে বলতে কি মানুষ মানুষের জন্য। আমরা মোস্তাক ফয়েজি পীর সাহেব ও নাগাইশ দরবার শরীফের যে মেডিকেল ক্যাম্পটি আপনারা দেখেছেন, তারা একদম সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে এসছে মোস্তাক ফয়েজির আঙিনায়। আর আমি একটু আগে যে পানি দেখেছি, এই এলাকাতে প্রচুর পানিবন্দী মানুষ আছে, তাদের চিকিৎসা সেবার জন্য তারা একদম ফ্রি অফ কস্টে চিকিৎসা দিচ্ছে। যাই হোক, মানুষ মানুষের জন্য। ভালো থাকুক কুমিল্লা, ভালো থাকুক বাংলাদেশ। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।